শেরপুরের নকলা উপজেলার প্রবাসী গোলাম মাওলা সৌদি আরবে পুলিশ হেফাজতে রহস্যজনকভাবে মারা গেছেন। তিনি সম্প্রতি ওমরা সম্পন্ন করে দেশে ফেরার জন্য স্বেচ্ছায় সৌদি পুলিশের কাছে আত্মসমর্পণ করেছিলেন। কয়েক ঘণ্টার মধ্যেই তার মৃত্যুর খবর পরিবারের কাছে পৌঁছায়, যা পরিবারের জন্য গভীর শোকের কারণ হয়েছে। গোলাম মাওলা নকলার এক নং গণপদ্দি ইউনিয়নের তহুর উদ্দিনের ছেলে। তিনি প্রায় ছয় বছর ধরে রিয়াদে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিকভাবে কাজ করছিলেন। ছোট ভাই আনিসুর রহমান জানান, দুই নভেম্বর গোলাম মাওলা তাদের সঙ্গে শেষবার ফোনে কথা বলেছিলেন এবং দেশে ফেরার আগে সৌদি পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন বলে জানিয়েছিলেন। নকলা বাজারের গার্মেন্টস ব্যবসায়ী এম এ ফারুক আহমদ বলেন, গোলাম মাওলার সঙ্গে নিয়মিত যোগাযোগ হতো। আত্মসমর্পণের আগে তার সঙ্গে আমার কথাও হয়েছে। এমন অকাল মৃত্যু মেনে নেওয়া সত্যিই কঠিন। পরিবার ও আত্মীয় স্বজন গভীর শোকাহত। প্রিয়জনের হঠাৎ মৃত্যু তাদের কাছে এক অপ্রত্যাশিত এবং রহস্যময় শোকের মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে। প্রবাসী যুবকের মৃত্যু এবং তার পুলিশ হেফাজতে থাকা মুহূর্তগুলো নিয়ে নানা প্রশ্ন তৈরি হয়েছে, যা স্থানীয় ও প্রবাসী সমাজের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।